ওমানের বর্তমান সুলতান কে? A Said bin Taimur, B Haitham bin Tariq, C Taimur bin Faisal, D Qaboos bin Said. আপনার দুটো লাইফলাইন আছে, আপনি চাইলে লাইফলাইন ইউজ করতে পারেন। আর যদি মনে করেন যে না, ইনশাআল্লাহ তাআলা আপনি উত্তর দিতে পারবেন, তাহলে ঠান্ডা মাথায় স্থিরভাবে আপনি সিদ্ধান্ত গ্রহণ করুন। হাতে অবশ্য বেশি সময় নেই, ধীরে ধীরে ফুরিয়ে আসছে সময়।
আলহামদুলিল্লাহ, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি বি হাইসাম বিন তারিক।
লক করে দিব,
ইনশাআল্লাহ।
ফ্রিজ করে দেওয়া হোক বি হাইসাম বিন তারিক। আপনি যে উত্তরটি দিয়েছেন ওমানের বর্তমান সুলতান সম্পর্কে, আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আবেদদের উপর আলিমের বড় মর্যাদা রয়েছে মর্মে হাদিসে কি ধরনের উপমা দেয়া হয়েছে? এ তারকারাজির মাঝে চাঁদ, বি সমগ্র সৃষ্টির মাঝে মানুষ, সি ধাতব পদার্থের মাঝে স্বর্ণ, ডি ফলের মাঝে খেজুর।
আমি ইন্টেলিজেন্স প্যানেলের সহায়তা চাচ্ছি।
ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা দেয়া হোক।
সলাতুল খুসুফের সাথে আপনার উত্তরের আংশিক মিল রয়েছে।
আচ্ছা, ধন্যবাদ।
জাযাকাল্লাহু খায়রান। জি, আমি উত্তর হিসেবে বেছে নিচ্ছি এ তারকারাজির মাঝে চাঁদ।
লক করে দিব, ফ্রিজ করে দেয়া হোক এ তারকারাজির মাঝে চাঁদ।
ইনশাআল্লাহ।
আপনি ইন্টেলিজেন্ট প্যানেলের সহায়তা নিয়ে যে উত্তরটি দিয়েছেন, আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চমৎকার একটি উপমা পেশ করেছেন যে একজন আলিমের মর্যাদা একজন আবেদের তুলনায় যে অসংখ্য তারকার মাঝে চাঁদ যেমন জ্বলজ্বল করে, সেই আলেম ঠিক সেইভাবেই জ্বলজ্বল করে। সুবহানাল্লাহ। তিনি অনুগত করে দিয়েছেন সমুদ্রকে, যাতে তা থেকে তোমরা তাজা মাংস খেতে পারো এবং তা থেকে বের করতে পারো পরিধেয় অলঙ্কার। আয়াতটি কোন সূরার অন্তর্ভুক্ত? এ সূরাতুন নাহাল, বি সূরা ওয়াকিয়া, সি সূরাতুন নামাল, ডি সূরাতুল মুলক।
50-50 চান্স চাইছি।
50-50 চান্স দেয়া হোক। আপনার সামনে এ এবং বি রয়েছে, সূরাতুন নাহাল, সূরা ওয়াকিয়া, কোনটি?
আল্লাহ তাআলার উপর ভরসা করে উত্তর নিচ্ছি বি, সূরা ওয়াকিয়া।
লক করে দেওয়া হোক বি, সূরা ওয়াকিয়া। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে সূরাতুন নাহাল।